এতই মজা লাগতো, এতে বিচার করবো কে, কাকে রেখে কাকে দেবো। এবং প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা মেয়ে এত সুন্দর করতো, আমার মনে হতো যে এই প্রোগ্রাম করতে এসে আমার কোনো পরিশ্রম হয়নি, আমার কোনো পারিশ্রমিক নেওয়া উচিত না, কারণ আমি উল্টো আরও বিনোদিত হয়েছি। আর যত্ন, প্রচুর যত্ন। আর আপনি বুঝতে পারেন যে শুরু থেকে শেষ পর্যন্ত হাসতে হয়েছে। তো সেই তসলিম যখন আমাকে বলল যে এইরকম একটা প্রোগ্রাম হবে, আমি আর কোনো কোশ্চেন করিনি। বিশ্বাস করেন, আমি কোনো জায়গায় যেতে গেলে পরে একটু বুঝে যাই যে যেখানে লোকজন হাততালি দিলে তালির শব্দ হয় সেই জায়গায় যাই। হ্যাঁ, যেখানে হাততালি দিলে শব্দ হয় না আমার দরকার নেই ভাই, কারণ ওটা অন্তর থেকে আসছে হাততালি। কারণ আমি সারা পৃথিবীতে শো করেছি, আমি দেখেছি হাততালি কাকে বলে। বস্টনের MIT ইউনিভার্সিটিতে এক বৃদ্ধ, রবীন্দ্রনাথের মতো বৃদ্ধ দাড়িওয়ালা, উনি হাততালি দিতে দিতে নিজের সিটের ওপরে দাঁড়িয়ে গেছেন। আমি ঠিক চিন্তা করি কি আশ্চর্য পড়ে এই বয়স্ক ভদ্রমহিলা, ভদ্রলোক। তো আমি ওনাকে চোখে চোখে রেখেছি। আমার শো শেষ করেই আমি দৌড়ে গেলাম তার কাছে। ও মাই গড, গিয়ে দেখি যে উনি দুইটা নোবেল উইনার। আর আমাদের এই দেশে প্রথম আমি যখন ম্যাজিক শো করি, প্রথম দর্শকদেরকে শিখিয়ে নিতাম খুশি হলে কী করে হাসতে হয়, হাসলে কি করে শব্দ করে হাসতে হয়, হাততালি কি করে দিতে হয়। আমি লিটারেলি আমি শিখেছি এইভাবে করে আড়াআড়ি করে হাততালি দিয়ে জোরে দিলে পরে শব্দ হয়, এমনি করে। তারপরে আমি তাদেরকে হাততালি শিখিয়ে, হাসি শিখিয়ে তারপরে ম্যাজিক শুরু করতাম। ম্যাজিক জমে যেত ফাটাফাটি। তো এই পরিবেশের মধ্যে থেকে আমি এসে যখন দেখি যে কথা কেউ শোনে না, ঘুমায়, হাততালি দেয়, শব্দ হয়, সেইগুলো তো নিতে পারি না, খুব কষ্ট হয়। কিন্তু আজকে আমার খুব ভালো লেগেছে, কারণ এই জায়গায় তসলিমের সঙ্গে, তসলিম একা কি কাজ করেছে আপনারা ভাবতে পারেন। ও গত পরশুদিন মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করেছে, তাই নিয়ে এই কাজ করছে। আমি এই তসলিম কি আছে এখানে? তসলিম তসলিম, ও বললাম না, ও একা 100, ও সব জায়গায় একা ছুটছে। যাই হোক, আমি আমার এই বক্তব্যটি শুরু করেছি তসলিম দিয়ে এবং তসলিম দিয়ে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন।